হাফেজ জামাল তিনি বেলায়েত প্রাপ্ত, খেলাফত প্রাপ্ত, আমার এখানে কোনো কুতর্ক বিতর্ক নাই। কিন্তু চার পীর চোদ্দ খানদান, খাজা বাবার সিলসিলা এবং গাউসুল আজম বড় পীরের সিলসিলা অনুযায়ী আমরা চোদ্দটা খানদান পেয়েছি পীর এবং মাশায়েখের তরিকা। কি? কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, তারপরে আছে ওয়াসিয়া, পাঁচটা। ওয়াসিয়া তরিকার মধ্যে হাতে হাত রেখে বায়াত হতে হয় না, এটা রুহানি জগতে আদান প্রদান হয়ে যায়। দোকানে গিয়ে সদাই কিনতে হয় না, এটা রুহানি জগতে থেকেই কেনা এবং বেচা হয়ে যায়। এটা হচ্ছে ওয়াসিয়া তরিকা। আসেন কাদরিয়া, গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী। আসেন চিশতিয়া, কুতুবুল আফতাব কুতুবুল মাশায়েখ হযরত খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি, যে তরিকার কর্ণধার। আসেন নকশবন্দিয়া, খাজা বাহাউদ্দিন, মোজাদ্দাদিয়া আল ফেসানি। এবার আসেন খাজা বাবা থেকে কুতুবিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি থেকে আসছে কুতুবিয়া। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির প্রথম খলিফা হচ্ছে হযরত নিজামুদ্দিন আউলিয়া, আসছে নিজামিয়া। নিজাম নিজামুদ্দিন আউলিয়ার প্রথম খলিফা, তার নাম সাবরিয়া তরিকা, আলাউদ্দিন আল সাবরি, ওই সিলসিলা অনুযায়ী। ফরিদিয়া, শেখ ফরিদ, ফরিদিয়া, কুতুবিয়া, নিজামিয়া, ওয়াসিয়া, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দাদিয়া, ভান্ডারিয়া, এইভাবে চোদ্দটা খানদান। কিন্তু আমার জীবনে আমি কোথাও দেখি নাই কোনো নারীকে কোনো চিস্তিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দাদিয়া, ওয়াসিয়া তরিক অনুযায়ী কোনো নারীকে খেলাফত এবং বেলায়েত দান করছে, এটা আমি পাই নাই। তুমি যদি পায়ে থাকো বাবা ভাই ভক্ত, আমার কোনো আপত্তি নাই। আমি কুতর্ক বিতর্ক করতে আর একটা মুহূর্ত রাজি না। তবে তোমাকে অনুরোধ করে গেলাম, মদিনার সনদটাকে তুমি একটু পড়বা। যদি এই দেশের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার হয়, এই কথা বললে আমার নামে রাষ্ট্রদ্রোহী মামলা হবে, কিন্তু ওইটাকে ভয় পাওয়ার লোক আমি না। তুমি মানলে মানো, না মানলে না মানো, তাতে আমার কোনো আসে যায় না। এই দেশের স্পিকার হয়েছেন মহিলা, তাতে আমার কোনো আপত্তি নাই, দশজন হোক। পবিত্র কোরআনুল কারিমে চারজন লোক বাদশা বলে ঘোষণা করেছেন, তা লিপিবদ্ধ করেছেন। তার মধ্যে দুইজন হচ্ছে প্রধান, একজন হচ্ছে যার নাম জুলকারনাইন, যার নাম জুলকারনাইন, পবিত্র কোরআন শরীফ আসছে তার নাম বাদশাহ সুলাইমান। এই চারজন বাদশার কথা আসছে পবিত্র কোরআনে, এই মদিনা সদনের সাথে তার সমন্বয় রয়েছে। এখানে একজনও নারী পাই নাই। কোরআনের পরে আসবে হাদিস, হাদিসের পরে আসবে জীবনী। আমার কোনো আপত্তি নাই, মানতে কোনো সমস্যা নাই। আমি তোমাকে শুধু অনুরোধ করলাম, মদিনার সনদটাকে তুমি একটু দেখার চেষ্টা করবা, তাই তোমার বিচার তোমার কাছে চলে আসবে। আমার একটা কুতর্ক করার সুযোগ নাই।
আমি মানার পক্ষে না মানার, না মানার পক্ষে বা না মানার পক্ষে, পক্ষ উভয় পক্ষ, মানা বা না মানা এটা মানিয়ে আছে, বিতর্ক করার দরকার নাই। তুমি বলেছ, আমার শ্রদ্ধা আছে, কিন্তু আমি যাহা দেখেছি আমার পক্ষ থেকে পরিষ্কার করলাম। তবে একটা কথা বলি কাজল, তোমার তো শিষ্যভক্ত আছে, তা আমার যে বৌমা ঘরে, তোমার যদি বাপ কয় তোমার ছাত্রে, আমার বৌমারে কি কয়? মা কয়, গুরুমা কয় না? তা তুমি যদি গুরু হও, তোমার যে অর্ধাঙ্গিনী অর্ধেক অঙ্গের মালিক, সে ভক্তের কাছে হয়ে যায় গুরুমা। তাইলে খেলাফত বেলা এতে কেন বাকি থাকে না? সে তো অর্ধেক অঙ্গের মালিক। প্রটোকল এবং প্রসিউর, বিধি এবং বিধানকে লঙ্ঘন করে কখন আল্লাহকে লাভ করা যায় না। তুমি ভাই কোথায় ঝগড়া করছো, কোথায় চ্যালেঞ্জ করছো? আমি চ্যালেঞ্জ করা মানুষ না, আমি চ্যালেঞ্জ মানে জানি না, কিছুই জানি না, কিছুই বুঝি না, তবে আমি সত্যটাকে ধারণ করার চেষ্টা করি। যা হোক, বাংলাদেশে বাংলাদেশে না, পুরা পৃথিবীতেই যাহা কিছু অঘটন ঘটেছে, পৃথিবীতে মানুষ মারা গেছে সবচেয়ে বেশি ধর্ম নিয়ে যুদ্ধ কইরা, সবচেয়ে বেশি মানুষ মারা গেছে, নিহত হয়েছে ধর্মযুদ্ধে। তারপরে মারা গেছে সত্য এবং মিথ্যাকে নিয়ে, তারপরে মারা গেছে ভূমিকে নিয়ে। এই প্রত্যেকটা ঐতিহাসিক ঘটনা যুদ্ধ, তার নেপথ্যে একটা নারী কোনোভাবে না কোনোভাবে জড়িত। কারবালার যুদ্ধ সংঘটিত হয়েছিল নারী কেন্দ্রিক। হাবিল কাবিল বাবা আদমের সন্তান, এখানে হাবিল কাবিলকে হত্যা নিহত করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, মার্ডার করা হয়েছিল, এখানেও একটা নারীর ব্যাপার। শুধু সৃষ্টি থেকে নারী, ভূমি এবং সত্য এবং মিথ্যা যুদ্ধ হয়েছে বেশি। সবচেয়ে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ধর্মযুদ্ধে, নিহত হয়েছে, কিন্তু তার নেপথ্যে মূলে হইল নারী। আমি তোমার সাথে কি ইশারা দিয়ে গেলাম? সে বিধায় নেতৃত্বে যে বিষয়টি, প্রিন্সিপাল কমান্ডিং বডি, এই পাওয়ারটা আল্লাহ যদি দিতেন তাহলে পয়গাম্বরদের মধ্যে কোনো নারী পয়গাম্বর হইত। তিনশো তেরো জন নবী, কোনো নারীকে যদি সেই মহিমান্বিত জীবন আল্লাহ দান করত, তাহলে কোনো নারীও নবী প্রাপ্ত হইত। তাহলে বোঝা যায় পয়গাম্বর এবং নবী, অলি এবং আউলিয়া, গাউস কুতুব, তারা বেলায়েত প্রাপ্ত হয়, খেলাফত প্রাপ্ত হয়। বাট মার ভূমিকা হইল, যত নবী পয়গাম্বর অলিয়া উলিয়া গাউস কুতুব পৃথিবীতে আসছে, এই মার গর্ভ ছাড়া আসতে পারে না। তাহলে মারও একটা ভূমিকা আছে এখানে। তুমি বোঝো যে আমার অন্তরটা কোন দিকে কথা বলে। আমি তোমার কাছে বিচার রাখলাম।
দিকে দুটি কথা বলি, দুটি গান আপনাদের মাঝে রাখবো। বিদায় লগ্ন। কোরআন শরীফের মধ্যে চারজন বাদশার কথা বলা হয়েছে, এর মধ্যে একজন নারীও আছে, রানী বিলকিস তার নাম।
সুলেমান পয়গাম্বর, তার একটি পাখি ছিল, নাম তার হুদহুদ পাখি। এই হুদহুদ পাখি তার প্রখর দৃষ্টিশক্তি ছিল। সে মরুভূমিতে গিয়েও দেখতেন যে এখানে জল পাওয়া যাবে কিনা, পানি পাওয়া যাবে কিনা। সুলেমান পয়গাম্বরের যখন অজুর সময় হইতো তখন সেই হুদ পাখি গিয়ে তার জন্য পানি নিয়ে আসতো। আজকে সুলেমান পয়গাম্বর তাকে বলেছে পানি আনার জন্য। সে পাখায় ঝাড়া দিয়ে আকাশে উঠতে লাগলেন পানির সন্ধানে। যেতে যেতে সে গিয়ে দেখে তার মতো আরেকটা পাখি তার সাথে উঠছে। তার সাথে তার কথা হলো ওই পাখিটার সাথে। সে যেমন হুদ পাখি, ওই পাখিটাও হুদ পাখি। তখন ওই পাখিটাকে বলল, ভাই তুমি কোন দেশে থাকো? বলে আমি একটা দেশে থাকি, এটা কোরআন শরীফের কথা। আমি একটা দেশে থাকি, সেই দেশটা হচ্ছে রানী বিলকিসের দেশ। অবশেষে পাখির দেরি হইল অজুর পানি আনতে। সুলেমান পয়গম্বর রাগ করলেন, তিনি বাদশাহ, তিনি নবী। তারপর পানি যখন আনতে দেরি হইল, ওই পাখিকে জিজ্ঞেস করলো, কারণ দর্শাও তুমি দেরি করলে কেন? পাখি উত্তর দিল যে আপনার চাইতে বহুগুণ বড় একটি রাজ্য আছে, যেই রাজ্যের নেতৃত্বে হইল একজন নারী, নাম তার রানী বিলকিস। নাকি? তখন সুলেমান পয়গাম্বর বললেন যে তাকে তাহলে আমার দেখার প্রয়োজন আছে, সে কি মানুষ নাকি দানব, মানবী নাকি দানবী, কিভাবে দেখা যায়? তিনি রাজদরবারের ভিতরে একটা আয়োজন করলেন। সেই আয়োজনটা হচ্ছে এরকম, রাজ সিংহাসনে তিনি বসা, আর সামনে তিনি পানি রাখলেন। পানির নহরের উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, তার উপর দিয়ে তিনি কাচের গ্লাস দিলেন। কোনো লোক হঠাৎ করে যদি প্রবেশ করে, সে যেন গিয়ে বুঝতে পারে যে এখানে পানি আছে। পানি ভেবে সে এরকম হইতে পারে যে তার কাপড় বাঁচানোর জন্য কাপড় উঠাইতে পারে। রানী বিলকিস লোক লস্কর ঘোড়া হাতি নিয়ে অনেক লোকজন নিয়ে তিনি আসলেন সুলেমান পয়গম্বরের দেশে। তাকে যখন দাওয়াত দিলেন, তিনি এসে দেখে রাজদরবারের মধ্যে ওই যেতে একটু জায়গা সাজিয়েছে। ভাবলেন যে এটা হয়তো সাজানো হয়েছে সৌন্দর্যের জন্য। তিনি প্রথমেই ওই কাচের কাছে গিয়ে তিনি ভাবলেন এটা কাচ না, এখানে পানি। তিনি পানি ভেবে পায়ের কাপড়টা একটু উঠাইলেন, কাপড় ভিজে যাবে এর জন্য উঠাইলেন। সুলেমান পয়গম্বর দূর থেকে দেখলেন যে এটা তো দানব না, এটা তো মানুষ। দেখে তাকে আহ্বান করলেন। আর রানী বিলকিস পা দিয়ে বুঝলেন যে এখানে পানি নেই, তিনি কাচের উপরে, স্বচ্ছ কাচের উপরে পা রেখেছেন। অবশেষে সুলেমান পয়গম্বর তাকে বিয়েও করেছিল। তাহলে নারী নেতৃত্ব আছে, কোরআন তার সাক্ষী দিচ্ছে। দাদা আমার উপর আপনি রাগ করেন, এটা আমি কোরআন শরীফের কথা বললাম। বাদশাহ সুলেমান যেমন আছে, আরো আরো বাদশাহ আছে, তেমনি নারীরও আল্লাহ পাক কোরআনে ঘোষণা করছে। আবার আরেকটি বিষয়, সেটা হচ্ছে মসজিদের পাশে
হ্যাঁ।
জেরুজালেম যে মসজিদ, সর্বপ্রথম মুসলমানদের মসজিদ হচ্ছে মসজিদে আকসা, আল আকসা মসজিদ, যেটা ফিলিস্তিনে অবস্থিত। এই মসজিদের যিনি মোতাল্লি হবে তিনি একজন নারী ছিলেন, নাম তার বিবি মরিয়ম। এর লম্বা চড়া একটা ঘটনা আছে, পড়ে দেখবেন, গায়কের কথায় বিশ্বাস করার অত দরকার নাই, গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন। কেন বিবি মরিয়মের গর্ভ থেকে আসছিল পিতা ছাড়া একজন নবী, তার নাম ঈসা আলাইহিস সালাম। এই বিবি মরিয়ম তিনি যখন মায়ের গর্ভ ছিল, তার মায়ের নাম ছিল হান্না, পিতার নাম ছিল তার ইমরান। তখন মা মান্যত করলেন, যদি আমার গর্ভ থেকে সন্তান আসে আমি ওই বাইতুল মুকাদ্দাস মসজিদের মোতাল্লি হিসাবে তাকে নিযুক্ত করব। কিন্তু সন্তান হয়েছে, সন্তান হওয়ার পরে সন্তান হইল নারী, মেয়ে সন্তান হয়েছে, এখন তাকে মোতাল্লি হিসাবে কিভাবে নিযুক্ত করবে? আলেম সম্প্রদায়ের লোক কেউ হ্যাঁ বলে, কেউ না বলে। কিন্তু তিনি বললেন, আমি তো মান্যত করেছি, কিন্তু মেয়েটা এত সুন্দর যে সবার দৃষ্টি ওই মেয়েটার দিকে, সবাই তাকে নিতে চায়। এইদিকে তৌরিত গ্রন্থ লিখেছিলেন যে পাঁচ আঙ্গুলে পঞ্চটি কলম বেঁধে। কোরআন শরীফের আগে যে আরো গ্রন্থ আসছে, তৌরিত, ইনজিল, জবুর, ফোরকান। ফোরকান হচ্ছে আমাদের কোরআন। তৌরিত কিতাব মুসা নবীর উপর নাজিল হয়েছে, ওই কিতাবটি লিখেছেন এক ব্যক্তি পাঁচ আঙ্গুলে পাঁচটি কলম বেঁধে ওই কলমের একটি কলম এনে পানির মধ্যে ছাড়লেন। জাকারিয়া পয়গাম্বর তিনি বললেন, এটা যার হাত দিয়ে ছাড়ার পরে এটা ডুবে যাবে, সে পাবে না, যদি কারো হাতের কলম ভেসে যায় তাহলে এই মেয়েটাকে সে পাবে। পানির উপর যে ধরে প্রায় চল্লিশ জনের মতো হবে আলেম লোক, তৎকালীন সময় বাদশাহ ছিলেন জাকারিয়া পয়গাম্বর, তিনি বাদশাহ, তিনি ওই দেশের নবী ছিলেন তিনি। তো তিনিও সর্বশেষ গিয়ে তিনি ওই কলমটাকে ধরে যখন ছাড়লেন তখন কলমটা ডুবলো না, কলমটা ভেসে রইল। অবশেষে তিনি সেই নারীকে পাইলেন, নাম তার বিবি মরিয়ম। তিনি পাইলেন, পাওয়ার পরে কি করলেন, ওই বাইতুল মুকাদ্দাস মসজিদের পাশে, যেমন আজকাল আমাদের মসজিদের পাশে কি রাখে, হুজরাখানা থাকে না, হুজুর থাকার জন্য একটা ঘর থাকে না, এইরকম একটা ঘর করে তাকে থাকার জন্য দিলেন। সেই ঘরের মধ্যে বিবি মরিয়ম আস্তে আস্তে বড় হইতে লাগলো। বিবি মরিয়ম বড় হইলেন। তিনি যখন বড় হইতে লাগলো, একদিন ওই প্রতিদিন আর কাউকে তো দেখতে দেয় না, তিনি আসে, তিনি দেখে জাকারিয়া পয়গাম্বর। একদিন তিনি চলে গেলেন সফরের জন্য, তিনি গিয়ে সেখানে কয়েকদিন তার অতিবাহিত হয়ে গেল। ঘরের মধ্যে খাবার নাই, তিনি খাইতে পারছে না, ক্ষুধার্ত। এমতো অবস্থায় বিবি মরিয়ম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ, আমার তো ক্ষুধা, আমি তো খাইতে পারতেছি না। তখন জিব্রাইল ফেরেশতা নিজে বিবি মরিয়মের জন্য খাবার নিয়ে আসলেন বেহেশত থেকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিবি মরিয়ম সেই খাবার খাইলেন। জাকারিয়া পয়গম্বর সাত দিন পরে তার মনে পড়লো, আমি তো ওই মেয়েটাকে মরিয়মকে ভিতরে রেখে আসছি, ঘরের মধ্যে আটকায়, চাবি হইলো আমার কাছে, সে কি না খেয়ে মরে যাবে? তিনি তাড়াতাড়ি তৎক্ষণাৎ চলে আসলেন। এদিকে সাত দিন অতিবাহিত হয়ে গেছে, প্রতিদিন আল্লাহর তরফ থেকে তার জন্য জান্নাতি খাবার চলে আসতো।
হ্যাঁ, সুবহানাল্লাহ,
জাকারিয়া পয়গম্বর দরজা খুলেছে, দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখে যে বিবি মরিয়ম আগের চাইতে সুন্দর হয়েছে, তাকে দেখতে হৃষ্টপুষ্ট দেখা যায়। বলে তুমি খাবার পেয়েছো কোথায়? বলে আগন্তুক এসে, আল্লাহর এক দূত এসে আমাকে খাবার দিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বিবি মরিয়ম উপর আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম, আল্লাহ পাক নিজেই সন্তুষ্ট হয়েছিল। তিনি ওই বাইতুল মুকাদ্দাস মসজিদের দেখভাল করেছেন। নারী হয়ে ভাই, আমি দাদা ভাইকে কিছু বলবো না, আমি যেটুক যেটা পাইছি এটা বলতে আমার অসুবিধা নাই। আমি আপনার আপনার কোনোই করতেছি না, যেহেতু নারী একজন রানী ছিলেন। আবার একটা কথা আপনি বলছেন যে সব যুদ্ধের মধ্যে নারী নিহিত, নারীকে একাই নিহিত, পুরুষ নেই এর সাথে? এক হাতে কি তালি বাজে? এক হাতে কখনো তালি বাজে না। কারণ ওই যে ইমাম হাসানের স্ত্রী, প্রথম স্ত্রী, তিনি দুই স্ত্রী ছিল, তার একজন হলো জায়েদা, আরেকজন হলো জয়নব। জয়নবকে নিয়ে এই ঘটনাটা সংঘটিত হয়েছিল। অতএব সেখানে তো এজিদ, এজিদ তো পুরুষ লোক, তাই না? তাহলে সেখানে পুরুষের দোষ আছে। এক লাখ লাখ খালি নারী বহু যদি মায় গো দোষ দিয়ে লাভ কি, তাই না? আর খাজা বাবার মেয়ের কথা আমি না বললাম, ওটা জীবনীতে আছে ভাই, তাই আমি কথাটা বলছি, আপনি রাগ করেন না। হয়তো একটার মধ্যে অনেকগুলো জীবনী, হয়তো দশ পনেরোটা, এক একজন এক একটা পড়ে, একজন চারটা পড়ে, পাঁচটা পড়ে, আমি যতটুকু সম্ভব আমি এটা পাইছি, এর জন্য কথাটা বলছি যে স্পষ্ট ভাষায় লেখা আছে, তাই তিনি তার মেয়েকে খেলাফতি দান করেছিলেন। আর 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 কিছু না বলি।
আর একটা বিষয় নিয়ে লাগিয়ে গেল গা। কোরআন শরীফে চারজন বাদশার নাম আসছে। আমরা বাদশাহ সুলাইমান, রানী বিলকিসের কথা আমার ভাই জনা করলেন, বাদশাহ জুলকারনাইন, বাদশাহ সাদ্দাদ। কিন্তু রানী বিলকিসের যে তর্জমা তুমি পড়ছো, তাফসিরে কাবির আমার কাছে আছে। এই ঘটনাটা রাজায় হইল রাজ্যের মালিক, আর সেই রাজায় যারে বিয়া কইরা পালে এটা হলো রানী। রানী কখনো রাজ্যের ক্ষমতা চালাতে পারে না। এটা বিশাল ঘটনা, যাক সময় যত নাই এই বিষয় নিয়ে আলোচনা করলাম না। তুমি যে গাছের ডাইলে আমি গাছের তো ডাইল, নাহলে পাতা হম ফুল হম ফলম একটা অমুত। তো সে বিধায় তুমি আমার পাশ কাটায় যাইবা গা, এইটা ভাই এই জীবন থাকতে কোনোদিন চিন্তা করো না।
তুমি যে গাছের লতা পাতা ওই গাছের ডাইল বা ফল বাবা কর একটা কিছু অমু। তো সে বিধায় আমাদের গান মূলত শ্রোতাকে আনন্দ দেওয়া, সত্যকে উদ্ঘাটন করা, সত্যকে প্রতিষ্ঠিত করা, এটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। দুইটা গানের জন্য অনুরোধ ছিল, আমার বাবার একটা লেখা গান আর একটা আমার সরস্বতীর একটা গান, মহাকালের যাত্রী হয়ে চলছে আমি একা। যদি দয়াল কোথাও দেখা হয় বা হায়াতে মোলাকাত হবে, যদি বেঁচে থাকি, ওই দুই গানটি পরে গাওয়ার চেষ্টা করব। আজানের সময় সমাগত, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবেন। আর মুর্শিদের দয়ায় আমাদের কাজলদের বাড়ির ওরস শেষ হয়ে যাওয়ার সাথেই আমাদের বাড়ির ওরস শুরু হয়ে যাবে ফাল্গুনের ফাল্গুনের দশ এগারো বারো, ইংরেজি হচ্ছে তেইশ চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি বাবা আলেপ চান শাহ রহমতুল্লাহের সাতান্নতম সাতানব্বইতম বাৎসরিক ওরস মোবারক বামন সুদেওয়ান বাড়িতে অনুষ্ঠিত হবে। সাধুগারু বাউল ফকির মস্তান যারা রয়েছেন সকলের প্রতি দাওয়াত রইল। ধন্যবাদ সকলকে।